हंसते हंसते हर मुश्किल कट जाएगी।
আজকেও সকাল সকাল বের হয়ে পড়লাম। আজকে সারা দিনে তিনটা বড় বড় প্রোগ্রাম রয়েছে বন্ধুরা, তিনটা প্রোগ্রামই আমাকে কভার করতে হবে। এখন হচ্ছে যাচ্ছি গুলশানে। এটা হচ্ছে একটা প্রমোশনাল কাজ, যে কাজগুলিকে আমার করে দিতে হচ্ছে। একটা পেজের কাজ, পেজ এবং চ্যানেল ওদের দুইটাই রয়েছে। এটার কাজটা করব। আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, ওর কাজগুলি রেগুলার করে থাকি আমি, সেই কাজটাই এখন করতে যাচ্ছি। এটা শেষ করে আসবো হচ্ছে আজকে সম্ভবত এর পরের কাজটা হবে বনশ্রীতে একটা ওপেনিং প্রোগ্রাম, ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে একটা মেলা প্রোগ্রাম। সেই মেলার প্রোগ্রাম শেষ করে হচ্ছে সন্ধ্যার পরে একটা বিশেষ চমক থাকবে, এবং এই চমকটা কি থাকবে আমি আগে থেকে আপনাদেরকে রিভিল করব না, তবে এটা একটা স্পেশাল ইভেন্ট, একটা বিশেষ চমক, যেটা আপনারা আমার ব্লগের মাধ্যমে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই দেখতে পাবেন।
এই মোড়ে কিন্তু এই গলিতে এখন কিন্তু একটু জ্যাম হবে।
এই ইয়েতে কি বলে তোর ওই যে পার্কের ওই গলিটা।
50,000 টাকা দেওয়া লাগবে কাটতে হইলে। গুলশানের শুটের কাজ শেষ করলাম, যদিও অনেক তাড়াহুড়া করে করেছি কারণ টাইমিং মেলাতে পারছিলাম না, তো যার কারণে আরও তিনটা শ্যুট আছে যেটা বাকি রেখে চলে এসেছি। কাল পরশু যখন সময় পাই তখন এটা করে ফেলবো। তো এখন হচ্ছে আমাকে বনশ্রীর যে প্রোগ্রামটা সেটাকে মানে কাভার করতে হবে, 3:30টার মধ্যে থাকতে হবে। অলরেডি 3:15 বেজে গিয়েছে। তো যেহেতু একটা ব্যাকওয়ার্ড প্লেস, ঘুরে আসলে সময় অনেক বেশি লাগবে এবং হাতে দেখি যে এসে আমার 15 মিনিট সময় আছে, তাই আর এই লোকাল বাসে না উঠে এটুক জায়গা হেঁটে যাওয়ার চেষ্টা করছি। যদিও 5 মিনিট হাঁটলে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। অবশেষে চলে আসলাম বনশ্রীর সেই মেলায়। এখানে হচ্ছে উদ্যোক্তাদের মেলা, এটারই আজকে আসলে উদ্বোধনী অনুষ্ঠান হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই আজকে এসেছি, এটারই আজকে ওপেনিং অনুষ্ঠান।
কর্নারে হচ্ছে শিফাত নুসরাত আপু এসেছেন, তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তিনি দেখছেন সমস্ত প্রোডাক্ট।
এটা এখানে আমরা সব মোমো দেখতে পাচ্ছি।
এটা মূলত আসলে নারী উদ্যোক্তাদের প্রোগ্রাম। এখানে সব নারী উদ্যোক্তারা এসেছেন, তারা তাদের প্রোডাক্ট নিয়ে, পণ্য নিয়ে, তাদের ব্যবসা নিয়ে। আমরা এটা নিয়ে আজকে কাজ করতে এসেছি, প্রোগ্রাম করতে এসেছি। এখানে হচ্ছেন আমার বড় ভাই ইভান শাহ সোহাগ ভাই হচ্ছে স্পিচ দিচ্ছেন।
আর পুরস্কার বিতরণী তো 5 স্টার হোটেলে। এই 3 দিন কি হবে? এই 3 দিন কম্পিটিশন করে বাছাই করা হবে। ওকে ওকে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। এটা হচ্ছে ওইটা দেই নাই তোকে, ওইটা পরে
মনির খান তাহসান স্টেজে দেখা যায়।
হবে। একমাত্র আমি বাসাটার কারণে আমি হাঁটতে পারি না।
কোন দিকে যাবেন বলেন? বাসা কোথায়?
বনশ্রীতে।
বনশ্রী সব থেকে বেটার হয়।
মানে বলছে গিফট নিয়ে যান, আমি চলে গেলাম। পরে এখন ওই যে প্রিয়া প্রিয়া জান্নাতুল প্রিয়া রাগ করছিল পরে।
हंसते हंसते हर मुश्किल कट जाएगी। क्या कोई जानेगा क्या होता
না বুঝায় বলছি, বিবেক চিল্লান দিব কিন্তু পরিমণি।
ঠিক আছে,
তো আমি উত্তর দিব, আমি দিমু তো উত্তর।
মনে রাখবি এগুলা। 1000 মানুষের হাতে তুই বলবি যে আমি
I love you.
হয়ে এখানে আছেন নিশ্চয়ই, সেটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই ছোট্ট একটা স্টেজে আমার মনে হয় যে সবাইকে নিয়ে কেক কাটাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু নিশ্চয়ই সবাই স্টেজে না, আমার মনের মধ্যে আছেন, আমার মাথার তাজ হয়ে আছেন।
এটা তো রিস্কি জায়গা রে। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমার চোখে মুখে ক্লান্তি একেবারেই ঘিরে ধরেছে। আজকে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। টানা 3টা শিডিউল কনফার্ম করেছি, কমপ্লিট করেছি। আর লাস্টের যে চমকটা ছিল এটা আপনারা অবশ্যই কিছুটা হলেও উপভোগ করেছেন। চরম পর্যায়ের রিস্ট্রিকশন ছিল আজকে, কেউ ক্যামেরা, কেউ মোবাইল কোনো কিছুই বের করতে পারবে না। বাউন্সারদের দিয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা, একেবারে স্ট্রিক্টলি সব কিছু মেনটেনেন্স। মানে মনে হয়েছিল আসলে মিনিস্ট্রি পর্যায়ে অনেক ভিভিআইপি কোনো প্রোগ্রামে আমরা ঢুকছি এবং সেখানে আমরা অ্যাটেন্ড করছি, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা হাইপ, এরকম একটা ভাইবের মধ্যে দিয়ে আজকে গিয়েছি। তো যাই হোক, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে ফুটেজ দেখানোর সুযোগ ছিল বা চেষ্টা করেছি, লুকোচুরি করে ততটুকুই বের করেছি এবং এই চমকটা আপনারা ওদের প্রোফাইল থেকেই দেখতে পাবেন। তারপরেও বলবো যে যতটুকু পেরেছি আশা করছি আপনারাও মজা পেয়েছেন এবং বুঝতেই পারছেন যে বিষয়টা কতটা জমকালো আয়োজন ছিল, কত বেশি মানে হাইপ তৈরি করে ওরা প্রোগ্রামটা করেছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। Bye bye, tata.